দুঃখ প্রকাশ করছি যে আমরা নির্ধারিত সময়ে আসলে শুরু করতে পারিনি, সেজন্য ক্ষমা চাচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রদলের পক্ষ থেকে আপনাদের সকলকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা সকলেই অবগত রয়েছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বাংলাদেশের সকল ক্যাম্পাসে একটি গণতান্ত্রিক এবং একটা ইতিবাচক রাজনীতি বদ্ধপরিকর, তারই অংশ হিসাবে বাংলাদেশের সকল ছাত্র সংসদগুলোতে যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, সেই নির্বাচনগুলোতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য আমরা নিরলসভাবে কাজ করছি এবং শিক্ষার্থীদের অধিকার আদায়ের অংশ হিসাবে আমরা ছাত্র সংগঠনগুলো থেকে আমরা অংশগ্রহণ করছি। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত প্যানেল এখানে ঘোষণা করা হবে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ যে নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী মাসে। আজকের এই প্যানেল ঘোষণায় উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সহসভাপতি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী জনাব কাজী জিয়াউদ্দিন বাসেত, উপস্থিত আছেন কেন্দ্রীয় সংসদের বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী মোহাম্মদ মাসুম বিল্লাহ, উপস্থিত আছেন কেন্দ্রীয় সংসদের বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী জনাব রাজু আহমেদ সহ উপস্থিত আছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি জনাব আলাউদ্দিন মহসিন, সংগ্রামী সাধারণ সম্পাদক আব্দুল্লাহ আল নোমান, সংগ্রামী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, সিনিয়র সহসভাপতি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মামুনুর রশিদ এবং উপস্থিত আছেন সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ইয়াসিন এবং সাংগঠনিক সম্পাদক উপস্থিত আছেন সাজ্জাদ হোসেন হৃদয় সহ আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আপনারা যারা দীর্ঘক্ষণ ধরে আমাদের এই সংবাদটি কাভার করার জন্য উপস্থিত হয়েছেন, আমাদের বিভিন্ন গণমাধ্যমের কর্মীরা আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রদলের পক্ষ থেকে আমরা পুনরায় আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, যেটি সংক্ষেপে ছাত্র নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এতে অত্যন্ত আনন্দিত।
চাকসু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অধিকারের প্ল্যাটফর্ম হিসাবে দীর্ঘদিন ধরে কাজ করছে। যদিও গত কয়েক বছর ধরে এই প্ল্যাটফর্মটি শিক্ষার্থীদের অধিকারের জন্য যে নির্বাচন হওয়ার কথা ছিল, বিভিন্ন প্রতিবন্ধকতা, বিভিন্ন কারণে সেটি অনুষ্ঠিত হয়নি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দীর্ঘদিনের কিছু সমস্যা রয়েছে। বিশেষ করে আপনারা জানেন যে আবাসন সমস্যা, পর্যাপ্ত শাটল ব্যবস্থা না থাকা, ক্যাম্পাসের বাহিরে শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত না থাকা, এগুলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে কমন সমস্যা হিসাবে আমরা চিহ্নিত করেছি। এর বাইরে আপনারা জানেন খাবারের সমস্যা, একাডেমিক কার্যক্রমের গতিশীলতা আনা অত্যন্ত জরুরি, কিন্তু গত কয়েক দশকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এটি নিশ্চিত করতে পারেনি। এসব বিষয়ে শিক্ষার্থীদের পক্ষ থেকে প্রশাসনের সাথে আলাপ আলোচনা করে সমাধান বের করার জন্য যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমরা নিশ্চিত করি। এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন নিয়মিত অনুষ্ঠিত হলে এখানে যারা নির্বাচিত হবেন ভবিষ্যতের জাতীয় পর্যায়ে নেতৃত্ব দিবেন বলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এরকম আশাবাদ প্রকাশ করে।